Hello dear friends, আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। মূলত আমরা jenpas ug নিয়ে আলোচনা করব এবং jenpas ug যে চোদ্দটি কোর্স হওয়ার কথা ছিল বা যে চোদ্দটি কোর্স এই এন্ট্রান্স এক্সামের মাধ্যমে কিন্তু দিতে পারবে, সেই চোদ্দটি লিস্ট আপনাদেরকে বলবো। ফার্স্ট অফ অল হচ্ছে B S C nursing, bachelor of physiotherapy, bachelor of medical laboratory technology, B S C critical care technology, B S C in operation center technology, B S C in perfusion technology, B S C in physician assistant, B S C in medical microbiology, B S C in Bachelor of Vision Science and Optometry, Bachelor in Hospital Administration, Bachelor of Occupational Therapy, Bachelor of Radiology and Image Techniques, Bachelor of Central Sterilization and Infection Control, Bachelor or B S C in Respiratory Therapy. এর exam হচ্ছে তিরিশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখ। ঠিক আছে, এবার আমরা পুরোটা ইনফরমেশন বুলেটিন নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটি nursing and paramedical and allied health কোর্সেসের বিভিন্ন তথ্য এখানে উঠে আসবে। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে আমি যেটুকু দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, পুরো ফর্ম কোথায় গিয়ে ফিল আপ করতে হবে, সেটা হচ্ছে W B J E B dot N I C dot in. আর আরেকটি হচ্ছে অল্টারনেট হিসাবে আছে W dot W B J E B dot in. এখানে গিয়ে ইউনিক ইমেল আইডি এবং ফোন নাম্বার দেবেন, তার কারণ সেখানেই সমস্ত কিছু আসবে। ঠিক আছে, প্রথম রেজিস্ট্রেশন করার সময় নাম, বাবার নাম, মায়ের নাম, gender, domicile and death certificate এগুলো কিন্তু ফুল দেওয়া চলবে না, তার কারণ you cannot be changed or modified or edited under the any circumstance. যাই ঘটে যাক না কেন এগুলো চেঞ্জ করতে পারবেন না, সো বি কেয়ারফুল। ঠিক আছে, পাঁচশো টাকা করে ফর্ম ফিল আপ আছে একটা পেপারের জন্য। ঠিক আছে, sorry one and two paper S C, S T, O B C, O B C B এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য পাঁচশো, টোটাল পাঁচশো যদিও একটা পেপারের জন্য হয়। ঠিক আছে, পেপার ওয়ান আর টু পাঁচশো, আর এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য চারশো এবং দুটো পেপার হলে হবে আটশো এবং এসসি, এসটি, ওবিসি এ এবং বি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে হবে ছশো পঞ্চাশ। এটা মাথায় রাখবেন। ঠিক আছে, এবার আসি, এখানে একটি কন্টেন্টস দেওয়া আছে, এখানে examination schedule, paper ranks, patterns of question paper, syllabus, scoring method সমস্ত কিছু কিন্তু থাকছে এই ভিডিওতে। সো দেরি না করে আমাদের এটা কিন্তু দেখতে থাকুন, seat matrix থেকে শুরু করে সমস্ত কিছু থাকছে। সো একটি গুরুত্বপূর্ণ আপডেটস হবে বলে আমি আশা করছি। এটি আপনার তিরিশে জুন বেলা এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত একটি, আর আরেকটি হচ্ছে paper two B H A bachelor of hospital administration শুধু, সেটা হচ্ছে দুটো থেকে সাড়ে তিন। ঠিক আছে, পেপার ওয়ানে কিন্তু আপনি হসপিটাল ম্যানেজমেন্ট পাবেন না, পেপার টুতে কিন্তু হসপিটাল ম্যানেজমেন্ট পাবেন। ঠিক আছে, এবার আসি কোন সাবজেক্টে কি কোশ্চেন থাকবে। পেপার ওয়ানে ফিজিক্সে থাকবে পনেরোটি কোশ্চেন, প্রত্যেকটিতে টু মার্কস করে, ঠিক আছে, সরি পনেরোটা হচ্ছে এক মার্কস এবং পাঁচটা টু মার্কস, ঠিক আছে। ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টোটাল টোয়েন্টি কোশ্চেন, পঁচিশ মার্কস। কেমিস্ট্রিতেও সেম, বায়োলজিতেও সেম, বেসিক ইংলিশে শুধু হচ্ছে এক নম্বরে থাকবে কুড়িটি এবং লজিক্যাল রিজনিংয়ে থাকবে এক নম্বরে কুড়িটি। টোটাল এইটটি ফাইভ কোশ্চেন্স থাকবে এক নম্বরের এবং দু নম্বরের পনেরোটি, টোটাল একশো কোশ্চেন, একশো পনেরো নম্বরের পরীক্ষা, ঠিক আছে। এবার আসি paper two, physical science, mathematics, general knowledge and basic English and logical reasoning. এখানে শুধু হসপিটাল ম্যানেজমেন্ট থাকবে, পঁচিশটি এক নাম্বার, তারপরে পাঁচটি ফিজিক্যাল সায়েন্স থেকে পাঁচটি দু নম্বর, টোটাল থার্টি ফাইভ মার্কস এবং ম্যাথামেটিক্সের দশটি এক নম্বরের কোশ্চেন, পাঁচটি দু marks, total twenty marks. General নলেজের ক্ষেত্রে টোয়েন্টি মার্কস, বেসিক ইংলিশের twenty marks, logical reasoning twenty, total একশো পনেরো, ঠিক আছে। এবার আসি নাম্বার মার্কিং এর ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ইচ পেপারে কিন্তু দেড় ঘন্টা করে সময় দেওয়া হবে এবং কিছু ভুল হলে সেক্ষেত্রে কিন্তু কত নাম্বার কাটা যাচ্ছে, তিনটে ভুল হলে একটি নাম্বার করে কাটা যাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ সরি চারটে ভুল হলে এক নাম্বার কাটা যাচ্ছে, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট হচ্ছে নেগেটিভ মার্ক থাকছে, অর্থাৎ আপনার কিন্তু চারটে ভুল হলে এক নাম্বার কাটা যাচ্ছে। সবসময় মনে রাখবেন বেস্ট অফ বিএমআর, এই অনুযায়ী কিন্তু মেরিট লিস্ট হবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। হুম আর যারা jenpas ইউজিতে আবেদন করবে তাদের অবশ্যই ইন্ডিয়ার সিটিজেন হতে হবে এবং অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের ডোমিসাইল হতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো রকম আপার লিমিট নেই নার্সিং এর ক্ষেত্রে। অপটোমেট্রির ক্ষেত্রে পঁয়ত্রিশ, বিপিটি এবং বিওটির ক্ষেত্রে no limit, B M L T, C C T, O T T, P T, P F, M M B এবং বিএইচ এর ক্ষেত্রে কিন্তু একটি আপনার ফর্টি ইয়ার্সের এজ লিমিট আছে এবং আরআইটি এবং সিএসআইসি এবং আরটির জন্য ফর্টি। একাডেমিক ক্রাইটেরিয়া হিসেবে যদি আমরা দেখি, মিনিমাম কোয়ালিফিকেশন লাগছে টেন প্লাস টু। নার্সিং এর ক্ষেত্রে physics, chemistry and biology, B P T, B M L T, C C T এগুলোর জন্য physics, chemistry, biology, English, B V S এর জন্য physics, chemistry, math biology, mathematics and English, B H এর জন্য এগুলো কিছুই লাগছে না, নর্মাল যেখান থেকে গেলেও হবে, কোনো অসুবিধা নেই। বিওটির ক্ষেত্রে কিন্তু physics, chemistry, biology and English, মিনিমাম এগ্রিগেট কনসিডারেশন হিসাবে লাগছে কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট করে মার্কস, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে জেনারেলদের। আর পিসিবিএম অর্থাৎ যেটা অপটোমেট্রির জন্য সেটা ফিফটি পার্সেন্ট লাগছে, আর এসসি এসটিদের জন্য ফর্টি ফাইভ পার্সেন্ট লাগছে। ক্যান্ডিডেট মাস্ট পাস, প্রত্যেককে টেন প্লাস টু পাস করতে হবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ডকুমেন্ট সমস্ত কিছু ভেরিফিকেশন হবে এবং seat matrix যেভাবে কিন্তু গভর্নমেন্ট বা ডাব্লিউবিজেই দিয়েছে বা West Bengal University health science দিয়েছে সেভাবেই কিন্তু হবে, এগুলো কিন্তু মাথায় রাখবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। আর কোনো রকম সমস্যা হলে আমাদেরকে জানাবেন, চেষ্টা করবো আমরা আপনাদেরকে সর্ট আউট করে দেওয়ার। হুম আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে কোনো একটি ভিডিওতে। আর এসব প্রোফর্মা নিয়ে ভিডিও পরে সিঙ্গেল ভাবে দেওয়া হবে। প্রোফর্মা নিয়ে ভিডিও, প্রোফর্মার ভিডিওগুলো কিন্তু এক একটা ইন্ডিভিজুয়াল হবে, তার কারণ প্রোফর্মা, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এগুলো আলাদা আলাদা ব্যাপার এবং প্রত্যেকটি একসাথে গুলিয়ে ইনফরমেশন বুলেটিনের মধ্যে আমরা দিতে চাইছি না, ঠিক আছে। এখানে ফিটনেস সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, সেটা আমরা পুরোটা কিন্তু লিঙ্ক সমেত সমস্ত কিছু দিয়ে দেবো, যাতে পরবর্তীতে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো একটি ভিডিওতে। Tata, bye bye. আর শেষে একটি রিকোয়েস্ট, যারা নতুন হয়ে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, টাটা।